হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছিলাম রাজশাহীতে। যাওয়ার পথে চোখে পড়ল গাড়ির চাপায় পণ্ডিত মামার দেহ ছিন্ন ভিন্ন হয়ে আছে। তাই আমি অল্প একটু চিন্তা করে দেখলাম, পণ্ডিত মামার দেহ এভাবে পড়ে থাকলে পরিবেশ দূষিত হবে, দুর্গন্ধ ছড়াবে এবং পণ্ডিত মামার গা অনেকটা পিছল হয়ে থাকে, তার কারণে অনেক ছোটোখাটো যানবাহন বড় বড় দুর্ঘটনা ঘটতে পারে। এই চিন্তা করে ছোট ভাইদেরকে বললাম, পণ্ডিত মামার দেহটিকে দাফন করে দাও। তাই সবাই উৎসাহের সাথে দাফন করার জন্য রাস্তার পাশে এক বাড়িতে কোদাল নিয়ে এসে পণ্ডিত মামার দেহ দাফনের ব্যবস্থা ছিলেন আমার ছোট ভাই ইমরান এবং শামসুল। অবশ্যই আপনারা তাদের জন্য দোয়া করবেন, যাতে সমাজ সেবার কাজগুলি এভাবেই দিন রাত করে যেতে পারে ইনশাল্লাহ। ধন্যবাদ। আবার দেখা হবে কোনো না কোনো ভিডিও নিয়ে সামনে। অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ মুহূর্ত পর্যন্ত মানুষের এভাবেই সেবা করতে পারি ইনশাল্লাহ। ধন্যবাদ।